আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো ভাই, কি বলবো মানে বুঝতে উঠতে পারতেছি না, মানে দেশের যে অবস্থা, মানে অনেকদিন ধরে গেছে, মানে আমি মনে হয় আজ 11 থেকে 12 দিন পর ভিডিও বানাইতে বসলাম। এমনিতেও আমি ভিডিও কম বানাই, তার মধ্যে আবার দেশের এই সমস্যা, মানে একটা কি একটা মানে খুবই মানে দুঃখজনক, যেটা মানে বয়ে গেল ছাত্র আন্দোলন, যেটা আসলে কখনো কাম্য ছিল না। আর তাদের উপরে যেটা হয়েছে, যেটা আসলে বলার মতো আমাদের আসলে ভাষা প্রকাশ করার মতো আমার তো ওইরকম কোনো ভাষা নাই তাদের। তারপর আবার গিয়ে দেশের আরেকটা সমস্যা হইলো, নেটের সমস্যা হইলো, সার্ভারের সমস্যা, এখন পর্যন্ত সমস্যা চলতে আছে। মানুষ এখন পর্যন্ত অনেকে এই করতে পারতেছে না, মানে ফেসবুক ঠিকঠাক মতো চালাইতে পারতেছে না। যারা চালাইতেছে তারা হয়তো ভিপিএন দিয়ে চালাইতেছে। যাক, আপনারা যারা চালাইবেন তারা ভিপিএন দিয়ে চালায়, তাহলে একটু পাবেন। আর আজকে মানে কি বলবো আসলে বুঝতে উঠতে পারতেছি না, আমি শাকিব খানের বিষয়ে কথা বলবো না এইসব বিষয়ে কথা বলবো। যেটা গেছে সেটা আমি আপনি সকলেই জানেন। আল্লাহ দেশের পরিস্থিতিটা ঠিকঠাক মতো ওই করুক, শান্ত করে দিক, সবাই মন মানসিকতা ভালো করে দিক। যারা চলে গেছে তাদের যেন আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করে। আর যারা আছে বা যারা প্রশাসন পর্যায়ে আছে বা যে রাষ্ট্র পরিচালনা করে যারা, তারা তাদেরকে আল্লাহ আরো ধৈর্যশীল করুক এবং কি দেশ ঠিকঠাক মতো মানে পরিচালনা করার ওই তৌফিক দান করুক আল্লাহ। সবাই সবার জন্য দোয়া করেন, বুঝছেন? কারণ দেশটা তো আমাদেরই, ক্ষতি হইলে আমাদেরই হয়, আবার কেউ চলে গেলে আমাদেরই ভাই বোন চলে যায়, ঠিক আছে? কান্না করলে আমাদেরই কান্না জোর কমে গেলে আমাদেরই কমে যায়, ঠিক আছে? আমার এক ভাই বা আমার এক বোন যদি চলে যায়, সেটা আমারই কিন্তু শক্তিটা কমে যায়, ঠিক না? এই কারণে আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি, যাতে আল্লাহ আমাদের দেশের সকলকে যেন বেশি বেশি হেদায়েত দান করে, এমনকি ভালো মতো রাষ্ট্র পরিচালনা করার মতো যারা দায়িত্বে আছে তাদের ওই দক্ষতা দেয়, এবং কি বুথ ব্যবস্থা তাদের আরো বাড়াই দেয়, ঠিক আছে? এবং কি প্রত্যেক সন্তানকে তার মা বাবার বুকে সবসময় যেন ঠাঁই দেয়, বাবা মা নিয়ে যেন, বাবা মারা যেন তাদের সন্তানকে নিয়ে হাসি মুখে থাকতে পারে, সে দোয়া করি সবার জন্য। আর মানে আজকে যে কথা বলতে এসেছিলাম, মানে শাকিব খানের বিষয়। শাকিব খানের ছবি আপনার দরদ এবং কি তুফান ছবিটা মানে দুবাইতে আপনার ই হয়ে গেছে, আপনার সে ওখান থেকে মানে গোল্ডেন ভিসাটা যে পাইছে না, ওইটা সে মানে সংগ্রহ করছে, মানে দুবাই শেখদের সাথে বৈশা, মানে তাকে অনেকগুলো সাংবাদিক তাকে সামনে রাখা, তারা তার নিয়েছে, ইন্টারভিউ নিয়েছে, সাক্ষাৎকার নিয়েছে আর কি। ইন্টারভিউ বলে ভুল হবে, কারণ সে ওখানে চাকরির জন্য যায়নি, ওখানে তার সাক্ষাৎকার নিছে। আর আপনার তখন মানে সে শাকিব খান একটা বিষয় বলছে, মানে সেটা হচ্ছে বাংলা চলচ্চিত্র, বাংলা ছবি কে সে বিশ্বের দরবারে কিরকম মানে পৌঁছে দিতে চায় এবং কি বিশ্বের দরবারে কিরকম সে কাজ করতে চায় কোলাবোরেশনের মাধ্যমে, ঠিক আছে। তুফান এবং কি দরদ ছবি নিয়ে মানে ওখানে কথা হয়েছে, মানে অনেক ভালো ভালো কথা বলছে শাকিব খান। আপনারা ইতিমধ্যে দেখছেন, আমিও দেখছি, মানে আমি তারপরে ভিডিও বানাইতে চাই, মানে ভিডিও বানাতে পারি না, এই যে দেশের যে অবস্থা, মানে আমার কাছে খুবই খারাপ লাগছে যে আমি কি বানাবো, মানে খারাপ লাগতেছিল, মানে সত্য কথা যেটা আজকেও আমার কাছে অনেক খারাপ লাগছে, এই জন্য আমি কোনো ভিডিও টিডিও বানাইনি। তাই ভাবলাম যে না, আজকে একটা মানে ভিডিও, মানে ছোট্ট একটা ভিডিও ছাড়ি, দেখি আপনারা কে কি মানে কীরকম সাড়া দেন। আপনাদেরও মন খারাপ, সবারই মন খারাপ জানি। তারপর যে যেখানে থাকেন ভালো থাকবেন, মানে সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, নিরাপদে মানে পথ চলবেন, ঠিক আছে। কারোর সাথে ঝই ঝামেলায় যাবেন না ভাই, ঝই ঝামেলায় গেলে আপনারই ক্ষতি হবে, আপনার পরিবারেরই ক্ষতি হবে, অন্য কেউ ক্ষতি হবে না। হয়তো আমি দূরে হইয়া ভাই ভাইটা অনেক ভালো ছিল বা বোনটা অনেক ভালো ছিল, এই কথাগুলো হয়তো বলতে পারবো, কিন্তু বাস্তবিক অর্থে আমি আপনার ধারে গিয়েও দেখতে পারবো না। তবে আপনাদের জন্য, সবার জন্য দোয়া থাকবে, প্রিয় সাকিবিয়ানদের জন্য দোয়া থাকবে। কারণ আমার একটা জিনিস সবসময় মানে অবাক লাগে যে মানে ভাবতে, এই জিনিসটাও ভাবতে কষ্ট লাগে যে সাকিব খান এতদিন নেট ছাড়া কেমনে ছিল, বা এখনো তো নেট ঠিকঠাক মতো চালাইতে পারতেছে না, মানে তাইলে এখন তারা কিরকম আছে, যেখানে শাকিব খান সবসময় অল টাইম 24 ঘন্টা নেটের মধ্যে থাকে, কোথায় কি হইতে আছে না হইতেছে শাকিব খানকে নিয়ে সবকিছু তার সব তদারকি রাখে তারা, ঠিক আছে। শাকিব খানকে এতটাই ভালোবাসে। ঠিক আছে ভাই, আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। মন খুইলা, এখন মনটা ভালো নাই, মানে দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য মনটা ভালো না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দোয়া করি সকলের জন্য। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা আমার ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন দেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।